গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই, হ্যাঁ দাঁড়াও আদিত্য ডাকছে। কি? ওই তো, ওই যে গাছের ভেতরে পড়ে গেছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে হ্যাঁ আর একটা সানডে, দেখতে দেখতে রবিবারগুলো চলে আসছে। তো চলো, তো সকাল সকাল স্নান ধুতি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আশা করি। এখন হচ্ছে যেটা করি চান করে এসে সেটাই করছি। আর বাজে ঘড়িতে 12টা 20। নিচের ঘরে ঘর ঝাড় দিলাম, মাছ মাংস ধুলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, উঠোন পরিষ্কার করলাম, চান করলাম, পশু পাখিদের ইয়ে করলাম। এখন এই পাখিগুলোকে খেতে দে, কান্না করছে দেখ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো খেতে দিইনি বলে, এই দেখো বাটি, খাবার বাটি যখন বসে আছে মাথা নিচু করে, যে আদিত্য আর আদিত্যর মা আমাদেরকে ভুলে গেছে। যা এই যে খাবারেরটা নিয়ে যা, এই যে খাবারের প্যাকেটটা
আর জল
দে, বা বোতলে জল নিয়ে ওই ওর মধ্যে জল ঢাল, দিলে হয়ে যাবে পরিষ্কার জল। দেখো কি করে দেখবে এবার আদিত্যকে দেখে, দেখো বাটিরগুলো ফেলে দে আগে গাছের গোড়ায়। অল্প করে দিবি। না ঠিক আছে, দে দে দে। ওই যে বোতলে জল আছে, জলটা বাটি জলটা ফেলে ওতে জল দে। এবার দেখো দেওয়ার সাথে, হ্যাঁ দেখেছ খাবারের জন্য বসেছিল।
হচ্ছে পশু পাখি, পশু পাখি পুষলেই হবে, তাদের টাইম মতো খেতে দেওয়া, তাদের টাইম মতো করা, সব কিছু মানুষের মতোই। জীবন বলে কথা না, এ তো আর গাছপালা না।
হুম হুম। কে?
গাছপালাও তুমি ভাবো, মানে টাইম মতো যদি তুমি জল না দাও, কিরম শুকিয়ে শুটকে মইরা ভূত হয়ে যায়।
হুম হুম।
যেরকম এই যে একজন, মানে আর যে কী হলো ভগবান জানে, কী করবো বুঝতে পারছি না, পাল্টে দেবো কি টপটা। চলো আমি এখন খাবার খাবো, খাবার বানাবো। ও সানডে তোমরা জানোই, সানডে তোমরা জানোই বিছনা ইয়ে করবো। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায় কী এনেছে আজকে বাবা। আদিত্য কী আনিয়েছে। রুই মাছ কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা পাতলা ঝোল করব গরমে ধনে পাতা দিয়ে। আর এখানে আছে মাছের মাথা আর হচ্ছে তেল, এটাকে ভাজবো। ক্যাট্টু আসলে কিছুটা দেবো আর আমরাও কিছুটা খাবো। আর এখানে আছে আদিত্যর চিকেন, কি করবে যেন, juicy chicken,
juicy pakora type.
Juicy pakora মানে ওই আর কি। তো চলো এটাকে, হ্যাঁ এটাকে এখন হচ্ছে একটুখানি হালকা ফুটিয়ে রেখে দেবো।
কি চিকেন ললিপপ।
তারপরে হচ্ছে মানে হালকা ফুটিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দই টই যা দেওয়ার দিয়ে হচ্ছে এর মধ্যে ফুটানোর জন্য দিয়েছি দুধ, আদা আর রসুন আর হলুদ, এইটা দিয়ে ফুটাবো, ঠিক আছে। তারপরে এর মধ্যে লবণ আর হচ্ছে দই আর যা যা দেওয়ার দিয়ে ম্যারিনেট করে রাখবো, নিচে রাখবো। আচ্ছা, আর ও এখানে আছে চিকেন, আর চিকেনটা দেখালাম, দেখাবো ওই চিকেন ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে, আর লঙ্কার গুঁড়োও দিয়ে নিয়ে এসেছি। ডিমটা ওদিকে সরাও, ওইখানে রাখো,
ধরো।
ওইখানে রাখো, লঙ্কা ঝুড়ির উপর রাখ।
কোনখানে? লঙ্কার ঝুড়ি।
আর হচ্ছে ও নিচে ভাত বসিয়ে দিয়ে এসছি। এখন হচ্ছে আমি আগে একটুখানি চাও বসাবো, আর আদিত্য আমাকে ডিম পাউরুটি করে দেবে, ঠিক আছে। তো চলো খাওয়া যাক, করা যাক। নে বাবা তুই ডিম পাউরুটিটা কর, আমি চাটা বসিয়ে দিচ্ছি। তো ওই যে ডেলির মতো চা বসিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর হচ্ছে হ্যাঁ দারচিনি, এলাচ আর চা পাতা, গ্রিন টি। আসো। তো আজকে এনেছে কাঁকরোল, এবছরের প্রথম কাঁকরোল, ঠিক আছে। ভাল লাগে না হেভি। তো অনেকে আছে, আমিও করি, অনেকে আছে গাটা ফেলে দেয়, কিন্তু কেন ফেলবো, দেখতে তো সুন্দর লাগে, খাঁচকাটা খাঁচকাটা না। তো আজকে হবে হচ্ছে কাঁকরোল ভাজা, একদম চাকচাক করে দেখো।
আর হবে হচ্ছে গাব্বা গাব্বা করলা ভাজা। করলাগুলো ওরকম চাক চাক করে ভাজবো, কুচি কুচি করবো না। এ দেখো করলাগুলো ওরকম চাক চাক করে ভাজবো, গুনে গুনে খাবো করলা। দেখো বানানো হয়ে গেছে তরকারি। এবার এটাকে নুন হলুদ মেখে রেখে দেবো 2 মিনিট। একটু জলে ভিজিয়ে রাখবো, তারপরে জলটা ফেলে নুন হলুদ দিয়ে মেখে রাখবো। তোমাদের এই যে এই জল হেভি ডিস্টার্ব করে।
হুম।
চলো, তো তোমাদের ওখানে ওয়েদার কেমন বলো, কমেন্ট করে জানাও। আমাদের এখানে তো ওয়েদার খুব সুন্দর না বাবা?
হুম।
কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল আছে।
क्या बोलता बड़े झकास।
আবার বৃষ্টি হবে। আর আজকে তো রবিবার ঝড় হওয়ার কথা ছিল, প্রচণ্ড প্রচণ্ড ঝড় হওয়ার কথা ছিল, যাই না মানে হ্যাঁ আজকে হবে বলেছিল, দেখি মেঘ তো করছে প্রচুর।
আজকে হবে, দাঁড়াও, রবিবার সবে পড়লো। হওয়ার কথা ছিল মানে হবে। হুম।
আর আমি এখন তোমাদেরকে জানিয়ে দিই, ক্যান্সেল করে দিয়েছি। কি বলো তো, ডিম পাউরুটি আমার খেতে ইচ্ছা করছে,
ডিম পাউরুটি। তো শুধু পাউরুটি আর এই যে উনি এখন বাটার দিয়ে খাবেন।
বাটার পাউরুটি, চা আর বাটার পাউরুটি। আমার মতো কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। মাই গড,
কি মা?
হ্যাঁ আগের থেকেই লোভ লাগছে।
কি কি
আমি এবার একটু ঘি দেবো, কলকাতার স্পেশাল ঘি। কে কে ভালোবাসো?
কি গরম লাগছে মা।
বছর ধরে ভিডিও করাচ্ছি। তো চলো মাছটা রানবো, তেল বসিয়ে দিয়েছি গরম, আর হচ্ছে আলুটা বানিয়ে নিই। চলো মাছগুলো ভাজা করে নিই, তেল গরম হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, গরম জল করে ফেলে দিয়ে তার মধ্যে এবার মাংস বসাবো। তো আলুটা বানিয়ে নিই। ওপরের জন্য না ছিলনি কিনতে হবে, নিচের ছিলনিটা এনে কাজ করলে আবার নিচে রাখতে ভুলে যাই, তখন ওর বাবার শশা ছিলে খেতে অসুবিধা হয়। তো ভাবছি ওপরের জন্য ছিলনি কিনতে হবে। আর আলুটা আজকে একটু বড় বড় করে কাটবো, কেন মাছটা বড় বড় আছে, ভাল লাগবে দেখতে। আর দুটো আলুই দেবো, বেশি দেবো না। ও আর ভেবেছিলাম ইয়ে করব, ডাঁটা দিয়ে করব, কিন্তু না, ডাঁটা দিলে অন্য স্বাদ হয়ে যাবে মাছের ঝোলে, তাই
Data cancel.
ডাঁটা ক্যান্সেল। এখন হচ্ছে খালি আলু,
It's good for me. It's good for me.
খালি আলু দিয়েই রানবো। আর আদা
मम्मी ने आज पहली बार मेरा दिल जीत लिया।
আদা হচ্ছে ইয়ে, আদা টমেটো, এই যে একটাই টমেটো আছে, এটা দিয়ে একসাথে আদা দিয়ে বাটবো। তারপরে হচ্ছে তোমার
তারপরে কি মা? মাছ তৈরি, মাছ তৈরি
হ্যাঁ, তারপরে তরকারি করবো। আর একটুখানি ইসেও দিয়ে দেবো, চিকেনও দিয়ে দেবো, এই হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে। সব কিছু মিলিয়ে মিশিয়ে করলে সবসময় হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আলুটা নষ্ট হয়ে গেল, ওই জন্য আর একটা আলু বানাচ্ছি। আর এই চাকুটা দিয়ে হচ্ছে ভালো আলু, নাহলে অন্য চাকু দিয়ে হয় না।
হয়ে যাবে মনে হচ্ছে।
কি হয়েছে?
মাছ পাল্টাতে হবে।
দে জোরে দে জোরে। এত পাতলা পাতলা মাছ কেটে আনে না রিমির বাবা, মানে আমি কি করবো, মানে উল্টাতে গেলে মাছ ভেঙে পুরো দলা হয়ে যাবে এরকম।
এখন তো গ্যাসটা অন্য।
চলো চিকেনটা বসিয়ে দিই, কষা চিকেন করবো আজকে, অনেকদিন ঝোল ঝোল খেয়েছি।
তো কাজ দেখো মাছটা মা ভাজা করে নিয়েছে, আর এখানে বাকি মাছগুলো ছিল ওইগুলো এখন ভাজা হচ্ছে। আর এই যে চিকেনটাও মা এখন বসে দিয়েছে, লাল লাল কষা কষা করে এখন চিকেনটা হবে। চলো
বাটার পাউরুটিটা বন্ধুরা এত সুন্দর লাগছে না, তাই তোকেও খাওয়াবো এক কামড়, কিন্তু আমি আগে
আমি খাইছি।
আলুটা বানিয়ে নিচ্ছি, চিকেনের সাথে একসাথে দিয়ে দেবো। দিয়ে আলুও ভাজা হয়ে যাবে, চিকেনও ভাজা হয়ে যাবে, চিকেনও কষা হয়ে যাবে, মাছের ঝোলও হয়ে যাবে। খালি একটু কড়াই দুটো বেড়ায়, একটু কষ্ট হয় কড়াই মাজতে, কিন্তু রান্নাটা যে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে নিচে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতও হয়ে যাবে।
এটা কি কম করে দিচ্ছ গ্যাসটা?
খালি হ্যাঁ, খালি বাকি থাকবে কি জানো বাবা, ও উচ্ছা কাঁকরোল। রান্না কমপ্লিট। সানডে স্পেশাল রান্না, গরমে তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত গুডুর গুডুর করলে হবে না। কি বাবা, কি বলিস বাবা, তোর গুডুর গুডুর কাজ পছন্দ না তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ পছন্দ?
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 11 মুভিস আমরা বের করবো পরে।
তাহলে দাঁড়াও, তাহলে কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা, আমার ছেলের জন্য যদি তোমরা কোনো মেয়ে দেখো তাহলে কিন্তু ফার্স্ট হতে হবে কাজে। আর আমার ছেলের জন্য মেয়ে দেখার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? এখনো 2 বছর বাকি আছে, তো 2 বছরের মধ্যে একটা মেয়ে সুন্দর গুছিয়ে দাও। আর যদি কোনো মেয়ে দেখো তাহলে সে প্রপোজ করে দাও। তো একবারে চিকেনের সাথেই দিয়ে দিলাম বন্ধুরা আলুটা একটু,
না, খুন্তিটা কিন্তু বেশি ভিতরে ঢোকাবে নাহলে কিন্তু গরম হয়ে যাবে, আমরা দুবার পরে চা খাবো।
না এই তো বাটিতে বাটিতে রাখো। এই যে মাছ ভাজাও হয়ে গেছে মোটামুটি। আর এখন আলুটা ভেজে মাছের ঝোলটা বসাবো। মশলাটা করে নিই, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো মশলা দু রকমের মধ্যেই দিয়ে দেবো।
তো আমি যখনই পাতলা পাতলা মাছের ঝোল করি একটু জিরে আর একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিই, সোমবারে ভালো গন্ধ আসে। তো চলো এবার আলুটা দিয়ে দিলাম। আর আলুর সাথে সবসময় তাড়াতাড়ি করে একটু লবণ দিয়ে দেবে, তাড়াতাড়ি করে আলু ভাজা হয়ে যাবে, ঠিক আছে? গ্যাস কম পুড়বে তাতে। তো চলো আলুটা ভেজে নিই। আর এদিকে চিকেনটাও দেখতে পাচ্ছ হচ্ছে, এর ভেতরে এবার দেবো মশলা। প্রথমে আদা আর কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নিই, নিয়ে মাছে দিয়ে দিই। তারপরে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ আর এই যে রসুনটা পেস্ট করবো, দিয়ে দিচ্ছি। আর মাছের জন্য একটু রাখছি, মাছের আলুটা এখন একটু ভাজা হবে। তাহলে কাঁচা লঙ্কা আর আদা টমেটো পেস্টটা দিয়ে দিলাম মাংসে। এবার মাংসটা ঢেকে দেবো। তো 10 মিনিট ঢেকে দেবো। এটা 10 মিনিট পরে খুলে এর ভেতরে পেঁয়াজ রসুন দেবো। তো চলো আলুটা ভেজে নিয়ে আসি। আর দেখো মাছটা কি সুন্দর ভাজা হয়েছে।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়েছি টাইনি টুইনি একটা ভাজা মাছ, যেটা আমি এখন খাবো আর মাকেও খাওয়াবো। আর চলো দেখি, আর বলতে গেলে এই মাছটা আমি ভেজেছি, হি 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 হি। চলো।